আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। দেখতে পাচ্ছেন যে এক একটা মডেলের কোয়ান্টিটি কত পিস করে, এখানে জায়গা নেই, তার কারণে কিন্তু এখানেও কত কত ফোন আছে। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Gadget Communication. আসলে কিন্তু পেয়ে যাবেন ইউসুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। জি আলহামদুলিল্লাহ রাফসান ভাই, অনেকদিন পরে আসলাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর সামনে কিন্তু রমজান চলে আসছে, একটা ভালো প্রাইস দিতে হবে যাতে সবাই ফোন কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ না ইনশাল্লাহ ইনশাল্লাহ এবারে সবার বাজেটের মধ্যে এবারে মানে ফোনগুলো আনছি, ইনশাল্লাহ এবার চেষ্টা করবো সবাইকে ফোন দেওয়ার।
আজকে সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে?
সর্বনিম্ন তিন হাজার টাকা, ওই আগের, হ্যাঁ ওই এমআই থ্রি আবার সবার রিকোয়েস্টে আনতে হয়েছে, অনেকে রিকোয়েস্ট করছে, তো এই জন্য এমআই থ্রিটা আবার আনতে হয়েছে।
তিন হাজার টাকা হলে ফোন কিনতে পারবে। আচ্ছা ওকে। আচ্ছা ভাইয়া, সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে আপনার এটা Dhaka Jamuna Future Park, Kuril Bishwa রোডের পাশে, level number four, block number B, shop number zero zero seven A four.
Okay,
অনেক বড় মার্কেট, এসে খুঁজে পাবেন না, এসে ফোন দিবেন, আমি যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করে দিই কম কম প্রাইস থেকে।
বিসমিল্লাহ বলে শুরু করার আগে কুরিয়ার পলিসিটা বলে দিই। <clears throat> Courier পলিসিটা হচ্ছে আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এখানে অনেকেই মানে খুব টেনশনে থাকে, এক হাজার বিশ টাকা আমরা প্রতারক প্রতারকের প্রতারকরা যেরকম মেরে খায় আমরা এরকম মেরে খাবো কিনা, এরকম ভাবার কিছু নাই। আপনারা নিশ্চিন্তে এক হাজার বিশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, ফোন চলে যাবে।
আচ্ছা
বাকি বাদ বাকি টাকা দিয়ে ফোন তুলে নেবেন। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টিটাও বলে দিই, প্রত্যেকটা ফোনের <clears throat> প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনি ফোনটা চালাবেন, দশ দিন চেক করবেন, ইচ্ছা মতো চেক করবেন, চেক করার পরে সেটে যদি কোনো প্রবলেম থাকে দশ দিনের ভিতরে আমাদেরকে দিয়ে যাবেন, আর একটা সেট নিয়ে যাবেন, শেষ।
ওকে, আচ্ছা, তো আজকে শুরু করে দিই লো বাজেট থেকে,
আজকে হ্যাঁ লো বাজেট থেকে শুরু করি। এখানে ভিভোর লো বাজেট থেকে হাই বাজেট আছে। এখানে প্রথমে শুরু করি আমি এমআই থ্রি, যেটা ওই যে এটা স্পেশালি হ্যাঁ আমার সম্মানিত কাস্টমারদের জন্য যারা একটু চাইছে যে ভাই আমাদের বাজেট কম, আমাদেরকে তিন হাজার টাকা বা সাড়ে তিন হাজার টাকার মধ্যে একটা ফোন দেন।
বাটন ফোনের দামে নাকি?
তো এটা হচ্ছে এমআই থ্রি। এটা আপনার <clears throat> এটা স্টিকারটা তুলে ফেলেন, একদম ফ্রেশ।
ওকে, দেখতে পাচ্ছেন ভাই।
হ্যাঁ এটা হচ্ছে আপনার চার চৌষট্টি জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন আছে একদম, ঠিক আছে, কালার আছে দুইটা।
কত জিবি এটা? কত রাখছেন আজকে? তিন হাজার। আচ্ছা ওকে, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার এই ভিভোর ইয়াতে সেগমেন্টে চলে আসি। একদম লো বাজেটের ভিভোর মধ্যে আছে আপনার Vivo Y eighty five, Vivo Y eighty five, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি।
Y eighty five, কত জিবি এটা? ছয় একশো আঠাশ।
ক্যামেরা কন্ডিশনটা একটু দেখিয়ে দেন, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে? পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা ওকে, তারপর ভাইয়া
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো ওয়াই এগারো বা ভিভো ওয়াই ইলেভেন,
ভিভো ওয়াই এগারো দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
অনেক কোয়ান্টিটি আছে।
এখানেও কিন্তু অনেক অসংখ্য কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন, নিচেও কিন্তু আরও আছে কোয়ান্টিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর battery, full fresh condition, brand new condition, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, কত জিবি এটা ভাইয়া? ছয় জিবি একশো আঠাশ জিবি। okay, আচ্ছা কত রাখছেন? সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা হলে নিতে পারবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, এটাও হচ্ছে ছয় একশো আঠাশ জিবি।
তারপর ওকে, এটা কত জিবি ভাইয়া? ওকে, বক্সের সহ নাকি?
হ্যাঁ, বক্স চার্জার সহ, সাথে একটা হেডফোন গিফট থাকবে, হেডফোন গিফট গিফট থাকবে।
সাথে একটা হেডফোন ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা এটাও হচ্ছে সাত হাজার টাকা।
এটাও সাত হাজার টাকা।
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জি।
ওকে, চাইলে নিতে পারেন, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। ওকে ভাইয়া, তারপর?
তারপর হচ্ছে ভিভো ভি পনেরো, এই ফোনটা অনেকদিন পরে আসলো।
ওকে, আচ্ছা কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার, পপ আপ ক্যামেরা আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Pop camera.
জি, এটা হচ্ছে আপনার নয় হাজার টাকা, নয় হাজার।
ওকে, কত রাখছেন আজকে? নয় হাজার। ওকে, নয় হাজার টাকা হলে নিতে পারবেন। যারা কম বাজেটের ভিতরে পপ ক্যামেরা চাচ্ছেন দেখতে পারেন।
হুম জি।
ওকে ভাইয়া, তারপর?
তবে অসম্ভব সুন্দর একটা ফোন আছে, এটা হচ্ছে গিয়ে, এটা এবারে ভালো সাড়া পাইছি এবং কাস্টমারদের রিভিউ ছিল খুব ভালো।
ওকে,
এটা এটা ওপেন আছে চার্জে সম্ভবত। এটা দুইটা কালার, তিনটা কালার, সরি তিনটা কালার আছে, ব্লু কালার, Black colour.
তিনটা কালার আছে। কত জিবির এটা?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি।
পাঁচ হাজার এমএজের ব্যাটারি,
এই সেটটা যে নেবেন সে জিতবেন আমি মনে করি।
ইনশাল্লাহ।
একদম অসম্ভব চমৎকার একটা ফোন। এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার। এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার, সাড়ে আট করে দিলাম, আট হাজার পাঁচশো।
নয় হাজার নাকি কিছু কমাই দিবেন আজকে? আট হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার সবচেয়ে বেশি বিক্রিত ফোন আমার ভিভো এস ওয়ান, চাহিদা সম্পন্ন একটা phone, in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি।
চাহিদা প্রচুর না এটা? ওকে,
এটা আপনার প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন। যারা একটু ক্যামেরা কোয়ালিটি ভালো লাগবে দেখতে পারেন ফোনগুলো।
ক্যামেরাটা দেখাইছেন?
হ্যাঁ, ক্যামেরাটা দেখানো হয়েছে।
ক্যামেরাটা ওকে ওকে।
আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার Vivo S one pro, জি তিনটা কালার আছে।
Vivo S one pro, তিনটা কালার আছে।
এটা হচ্ছে in display finger, super AMOLED display,
okay, দেখতে পাচ্ছেন ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আচ্ছা, কত জিবির?
আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার,
আট জিবি একশো আঠাশ জিবি, দশ হাজার। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন, তিনটা কালার আছে।
দশ হাজার টাকা। জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে Vivo Y twenty S, Vivo Y twenty S, এটা হচ্ছে গিয়ে আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় ছয় একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার,
Y twenty S. আচ্ছা, কত জিবি এটা? ছয় একশো আঠাশ জিবি, দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে সব কিছু চ্যালেঞ্জ।
ছয় জিবি একশো চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো ওয়াই ফিফটি বা ওয়াই পঞ্চাশ, ওয়াই পঞ্চাশ, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, পাঁচ হোল ক্যামেরা, পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
কত জিবি এটা ভাইয়া? আট একশো আঠাশ জিবি। ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার
দশ হাজার। আচ্ছা, ভালো প্রাইস, দশ হাজার টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা।
নিতে পারবেন।
তারপর ভাইয়া?
তারপর আরও ক্যামেরা সুন্দর চমৎকার ক্যামেরার একটা ফোন, এটা হচ্ছে কি আপনার ভিভো ওয়াই তিয়াত্তর এস, ভিভো ওয়াই তিয়াত্তর, এটাও super AMOLED display, in display finger, আপনার
ওকে, এটাও কিন্তু সুপার AMOLED display.
কত জিবি এটা?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন আজকে? এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, ভিভোর সেগমেন্ট শেষ, যাদের ভিভো দরকার তারা ভিভোটা দেখে নেবেন।
তারপর ভাইয়া? আচ্ছা,
এবার আসেন Redmi, Redmi Note seven Pro, সুন্দর সুন্দর দুইটা কালার আছে।
okay, Note seven Pro, দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন।
আপনার Snapdragon processor, ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
Snapdragon processor. কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, তারপর এবারে নোট এইট আনি নাই, নোট এইট প্রো আনছি, Note eight Pro আনছি, একদম sticker fresh condition, একদম brand new condition, full fresh.
আচ্ছা, Note eight Pro fresh condition আছে, brand new condition. ভাই কত GB এটা?
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা, কম বাজেটে যারা গেমিং ফোন চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলা।
হুম, Redmi thirteen C, হ্যাঁ প্রচুর চাহিদা, এটা আপনার প্রচুর সেল দিছি আলহামদুলিল্লাহ।
তারপর thirteen C, huge চাহিদা না এগুলোর? আচ্ছা,
মার্কেটে এখন মোটামুটি এটা শর্ট বলতে গেলেই চলে। এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, যোগাযোগ করবেন।
এগারো হাজার পাঁচশো, যাদের লাগবে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, তারপর
তারপর হচ্ছে আপনার রেডমি ফোরটিন সি, নতুন, হ্যাঁ আপডেট সম্পূর্ণ লেটেস্ট মডেল।
নতুন আসছে নাকি? আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন। কত জিবি এটা?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে?
বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। কতটা কমে গেছে দেখছেন, বারো হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা ভাই, তারপর?
তারপর রিয়েলমির একটা সেট আছে, এটা কাস্টমার ইউজ, কাস্টমার থেকে নেওয়া।
আচ্ছা
আমি খুব কম ফোনই কাস্টমার থেকে নিয়ে রাখি।
আচ্ছা,
তো এটা একটা ফোন, এটা হচ্ছে চার চৌষট্টি জিবি,
একটু দাগ আছে ভাই, কমাই থাকবেন আজকে।
হ্যাঁ এটা চার চৌষট্টি জিবি, এটা দাগ আছে, এটা মার্কেট প্রাইস কিন্তু আপনার প্রায় আঠারো উনিশ হাজার টাকা।
হুম, আট হাজার টাকা।
আমি এটা মাত্র আট হাজার টাকা ধরবো, মাত্র
আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর?
প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু বক্স চার্জার আছে, হেডফোন আছে, আপনারা কষ্ট করে নিয়ে নেবেন। এবার হচ্ছে আপনার Oppo, Oppo A three S, Oppo A three S, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, কালার মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার
Okay, A three S, কত জিবি ভাই এটা? ছয় একশো আঠাশ জিবি। কালার আছে, কোয়ান্টিটি আছে। কত রাখছেন আজকে? ছয় হাজার। আচ্ছা, ছয় হাজার টাকা, দেখতে পাচ্ছেন, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা ভাই, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A five S, Oppo A five S, ছয় একশো আঠাশ জিবি,
Oppo A five S, এটা কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার টাকা। আচ্ছা, এটার পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পাবেন, দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, যার যে কালার ভালো লাগবে নিতে পারবেন অবশ্যই।
এটা পিছন ফিঙ্গার, হ্যাঁ এই যে।
স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
হুম, তারপর হচ্ছে আপনার অপ্পো আর পনেরো এক্স বা আর ফিফটিন এক্স বা R one five X, in display finger, super AMOLED display,
ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো? আচ্ছা, এক কথায় গরিবের R one five,
in display finger, super AMOLED display, ছয় একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে আপনার মাত্র আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার। আচ্ছা, খুবই কম দামে যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন দেখতে পারেন ফোনটা।
তারপর ভাইয়া অপ্পো এফ পনেরো,
তারপর অপ্পো এফ পনেরো, এফ পনেরো in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি, দশ হাজার টাকা, দশ হাজার।
আচ্ছা ওকে, দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকা হলে নিতে পারবেন অপ্পো এফ পনেরো।
এগুলো প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ।
আচ্ছা
সবচেয়ে বেশি চাহিদা আমি মনে করি এই সেটটার। এই সেটটা আলহামদুলিল্লাহ প্রচুর <clears throat> sell গেছে। এটা দুইটা তিনটা কালার আছে, হোয়াইট কালারও আছে, ব্লু কালার আছে।
আচ্ছা, তিনটা কালার আছে। ওকে,
এটা আপনার হচ্ছে গিয়ে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু সেরা ক্যামেরার জন্য, চমৎকার ক্যামেরা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, চমৎকার ক্যামেরা, দেখতেই তো পারছেন আপনারা। ভাই এটা কত জিবি?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, জি, মাত্র বারো হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন আজকে? বারো হাজার।
রেনো জেড,
আচ্ছা, বারো হাজার টাকা অপ্পো রেনো জেড।
জি, এগারো হাজার করে দিলাম, এগারো এগারোটা ডিসকাউন্ট।
না কিছু কমাই দিবেন? এগারো হাজার, এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা ভাইয়া, তার তিন চারটা কালার আছে।
সুন্দর সুন্দর তিনটা চারটা কালার আছে, লাগলে নিতে পারবেন।
ওকে ভাইয়া, তারপর
তারপর হচ্ছে আপনার ফাইভ জি সেটের ভিতরে আছে Oppo A seventy two five G, Punch hole camera, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
A seventy two five G. ওকে,
ছয় আট আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে? বারো হাজার।
হুম
আচ্ছা, বারো হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Oppo A seventy eight five G, A seventy eight five G, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে আপনার মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, এগারো হাজার করে দিলাম।
A seventy eight five G, আচ্ছা আট দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন আজকে? বারো হাজার। আচ্ছা, কমাই দেবেন কিছু? এগারো হাজার, এক হাজার ডিসকাউন্ট। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার অপ্পো এ এই Oppo Reno six Z, Reno six Z five G, এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা,
Oppo Reno six Z. okay, সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint.
Display fingerprint.
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর আপনার <clears throat> অপ্পোর সেগমেন্টের একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত দেখাই দিলাম। ভিভোরটাও সেম, রেডমিরটাও সেম, যার যেটা লাগবে নেবেন।
আচ্ছা
এবার চলে আসি পিক্সেলে, Pixel five A five G, five A five G, এটা হচ্ছে গিয়ে আপনার ছয় একশো আঠাশ জিবি,
okay, five A five G. Okay, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার,
আঠেরো হাজার। আচ্ছা, আঠেরো হাজার টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো সব দুবাই স্টক লটের প্রোডাক্ট এবং দুবাই থেকে আসা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচও নাই, একটা স্ক্র্যাচ নাই।
আচ্ছা ওকে,
ইউজ ফোনের ভিতরে কিন্তু প্রচুর স্ক্র্যাচ থাকে, তারপরে এই ফোনগুলো ইউজের ভিতরে বেস্ট।
আচ্ছা ওকে ভাই, তারপর
তারপর হচ্ছে আপনার Pixel six A, Google Pixel six A, একদম fresh condition, brand new condition, ঠিক আছে।
Pixel six A, quantity huge আছে না? আচ্ছা, এটা কত জিবি?
এগুলো হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে? একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার টাকা পিক্সেল সিক্স এ। দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি হিউজ আছে, কালারও আছে, চালিয়ে নিতে পারবেন।
তারপর Google Pixel six, Google Pixel six, এটারও কালার দেওয়া যাবে।
Google Pixel six, ওকে,
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি,
এগুলো ক্যামেরা, গুগলের ক্যামেরা তো বেস্ট, আপনি জানেন।
বেস্ট ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা হচ্ছে প্রাইসটা পড়বে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার টাকা।
এগুলো কোনো কোনো নেটওয়ার্ক ইস্যু নেই, নেটওয়ার্ক ইস্যুর জন্য একদম গুগলের মধ্যে আমার ছয় মাসের গ্যারান্টি দেওয়া থাকে,
ছয় মাসের ভিতরে নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
Direct change.
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার L G Velvet, L G Velvet এটাও প্রচুর গেছে আলহামদুলিল্লাহ।
L G Velvet. আচ্ছা
আপনার লাস্ট ভিডিওতে আমি অনেকদিন ভিডিওতে আসতে পারিনি, আমি অসুস্থ ছিলাম একটু, এখনও অসুস্থ, তো তারপরও এই অসুস্থতা নিয়েই ভিডিওটা করে দিচ্ছি, কারণ অনেকে রিকোয়েস্ট করছে ভাই নতুন ভিডিও এখনও পাইনি। এটা হচ্ছে এলজি ভেলভেট, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশন। অনেকেই নিছেন, তার যারা যারা নিছেন আমি মানে তাদেরকে রিকোয়েস্ট করবো যে তারা কষ্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আপনাদের ফিডব্যাকটা কি, আপনাদের কেমন লাগছে সেটটা,
আচ্ছা, এই ফোনটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
আচ্ছা
আপনারা অনেকেই নিছেন, লাস্ট ভিডিওতে অনেকগুলো কুরিয়ার করছি আমি, তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা
অবশ্যই আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই সেটটা যারা যারা নিছেন অন্তত তারা রিভিউ করবেন, রিভিউ দিয়েন।
আচ্ছা,
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ
আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস। আট জিবি একশো আঠাশ জিবি আঠেরো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
তারপর
তারপর Aquos R six, Aquos R six এটা হচ্ছে আপনার বারো একশো আঠাশ জিবি, gaming device, Snapdragon triple eight use করা হয়েছে এটাতে, মানে খুব হাই কনফিগারেশনের প্রসেসর।
বারো জিবি একশো আঠাশ GB. আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। এক কথায় গরিবের ফ্ল্যাগশিপ গেমিং ফোন, যারা দেখছেন অবশ্যই নিতে পারেন। আচ্ছা ভাই, তারপর
তারপর হচ্ছে আপনার Sony ten mark four, Xperia ten mark four, সনির camera তো বিশ্ববিখ্যাত সিনেমাটিক ক্যামেরার জন্য।
Xperia ten mark four. আচ্ছা, কত জিবি ভাই এটা?
তা আপনার এটার প্রাইস হচ্ছে কি আপনার মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার, ten mark four, full fresh condition,
চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবেন।
এত স্মুথ এবং ওয়াটার রেজিস্ট্যান্স তো আছেই, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Xperia five, Xperia five এটা হচ্ছে কি আপনার ছয় চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি জিবি, এটা আপনার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
Xperia five. আচ্ছা, কত জিবি এটা? ছয় জিবি চৌষট্টি জিবি। কত রাখছেন আজকে? তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে কি আপনার Sony Xperia five mark three,
Xperia five mark three.
এটা ফুল ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে? সতেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর
তো সনির কালেকশন শেষ মোটামুটি।
আচ্ছা, স্যামসাংয়েরও কিন্তু হিউজ কালেকশন আছে।
এবার স্যামসাংয়ের কালেকশনে চলে আসি। হ্যাঁ, স্যামসাংয়ের আছে A fifty one, A fifty one জোস একটা ফোন, এটা আমি নিজে ইউজ করি।
আচ্ছা, A fifty one. আচ্ছা, super AMOLED display, in display finger.
in display Finger, ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে? ষোলো হাজার।
হুম,
আচ্ছা, ষোলো হাজার টাকা A fifty one.
A fifty one.
তারপর
A fifty three, Samsung A fifty three, হ্যাঁ প্রচুর কোয়ান্টিটি আছে এটা, এই যে এতগুলো দেখেন, আরও আছে, উঠাই নেই।
Samsung A fifty three, এটার huge quantity আছে না? আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে আরও আছে।
হ্যাঁ
আচ্ছা, কিন্তু নিচে কিন্তু দেখছি আরও মাল আছে, আমরা কিন্তু উঠাই নেই সময় স্বল্পতার কারণে।
হ্যাঁ, কালার আছে, পার্পেল কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, তিনটা কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
তিনটা কালার। আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো।
জি, ইন ডিস হ্যাঁ in display finger, super AMOLED display, আপনার ছয় একশো আঠাশ জিবি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা
আচ্ছা, দেখতে পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা, যার যত পিস চায় নিতে পারবে।
নিতে পারবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে কি আপনার স্যামসাং এ এইটি টু বা কোয়ান্টাম টু, পাঁচ হাজার এমএসের ব্যাটারি, In display finger, super AMOLED display, এটা সেমি কার্ভের ভিতরে কিন্তু সেটটা খুব সুন্দর লাগে, কিউট একটা ফোন, অনেক সুন্দর।
ওকে, আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
স্যামসাংয়ের ক্যামেরা কোয়ালিটি নিয়ে আসলে না বল মানে বললে আর কোনো ইয়া নাই।
আচ্ছা
দেখেন এত কি পরিমাণ ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা, কত জিবি এটা?
ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে আপনার একুশ হাজার টাকা,
ছয় একশো আঠাশ জিবি, একুশ হাজার। একুশ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি দেখতে পাচ্ছেন, এইটি টু।
eighty two.
তারপর S twenty,
Samsung S twenty, এটারও ভালো চাহিদা আলহামদুলিল্লাহ, অসাধারণ ডিসপ্লে কালার, তারপর আপনার মানে কি ছোট মানে হ্যান্ডি ফোন, খুব কিউট ফোন।
ওকে। আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ, হ্যান্ডি ফোন, কিউট, কিউটের ডিব্বা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন, বারো একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো, একদম
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন আজকে? একুশ হাজার পাঁচশো। আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু, মার্কেট মার্কেটে একেবারে সেরা প্রাইস।
সেরা প্রাইস দিয়ে দিছি।
আচ্ছা, যা যেটা লাগে নিতে পারবেন।
কালার কোয়ান্টিটি সব আছে, যার যেটা লাগবে। S twenty plus, S twenty থেকে একটু বড়, হ্যাঁ, বারো একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা
S twenty plus, ওকে, সাইজে বড়, ডিসপ্লে সাইজটা ওকে, পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, চাইলে নিতে পারেন পঁচিশ হাজার পাঁচশো টাকায় S ten S twenty plus.
S twenty plus.
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার S ten, S ten full fresh condition.
S ten.
স্যামসাংয়ের একটা ইয়া আছে, ব্যাকশেলের দিকটা হালকা ফাঁকা হয়ে যাওয়া, এটা স্যামসাংয়ের একটা মুদ্রা দোষ।
আচ্ছা
স্যামসাংয়ের একটু বয়স হলে ক্যামেরা ওই ব্যাটারিটা হিট হলে এদের ব্যাকশেল আস্তে আস্তে ছেড়ে দেয়, এটা নিয়ে আশঙ্কার কিছু নেই। আমার অনেক কাস্টমাররা স্যামসাং ফোন নিছে আমার থেকে এবং ফোন দিয়ে বলছে ভাই এটা তো ব্যাকশেলটা একটু ফাঁকা, তো সেক্ষেত্রে টেনশনের কিছু নেই, এটা খোলা টোলার কিছু হয় নাই, সেট একদম অথেন্টিক, কিন্তু ব্যাকশেলটা ব্যাটারি সেটটা হালকা হিট হলে ব্যাকশেলটা হালকা ছেড়ে দেয়, এটা স্যামসাংয়ের একটা দোষ, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে স্যামসাং এস টেন, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা,
আঠেরো হাজার। আচ্ছা, আঠেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে ভাইয়া, তারপর এর বড় ভাই এস টেন এর বড় ভাই এস টেন প্লাস।
স্যামসাং এস টেন প্লাস, হ্যাঁ এস টেনের বড় ভাই এস টেন প্লাস, এটাও full fresh condition, super AMOLED display, in display finger, স্বচ্ছ পানির মতো clear camera, crystal clear camera.
আচ্ছা, কত GB? Okay,
এটার প্রাইস পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। এস টেন প্লাস তেইশ হাজার পাঁচশো।
হুম, তারপর হচ্ছে কি আপনার note ten plus, note ten plus, এটা হচ্ছে কি আপনার চমৎকার একটা ফোন, এটা কালার আছে silver colour, white colour, দারুণ।
তারপর note ten plus. আচ্ছা, display কালারটা অনেক দারুণ এটা,
এটা ক্যামেরা সম্পর্কে আসলে বইলা লাভ নাই, এটা সবাই জানে। এটা হ্যাঁ এসপেন সহ, এসপেন কিন্তু সব ওকে আছে, ঠিক আছে, এসপেনটা একদম ফুল ওকে আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে কাজ করতেছে অলরেডি, মানে এই যে স্পটটা দেখতেছেন, হ্যাঁ এই আর কি।
এস পেন সহ আবার। ওকে ওকে, সব কিছু কাজ করবে এস পেন দিয়ে। আচ্ছা, হুম হুম,
তারপর এটার প্রাইস হচ্ছে কি আপনার মাত্র বত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ বত্রিশ হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার। আচ্ছা, তারপর ভাইয়া
হচ্ছে আপনার মোটরোলা দুইটা ডিভাইস আছে, মোটরোলা জি টোয়েন্টি টু, একদম full fresh authentic product.
Motorola G twenty two, okay,
এটা হচ্ছে আপনার প্রাইসটা, এটা হচ্ছে চার চার একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা, হুম বারো হাজার টাকা।
চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপর হচ্ছে Motorola G play, G play, এটাও চার, এটা চার চৌষট্টি, এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা।
Motorola G play, ওকে, বারো হাজার টাকা। এটাও বারো হাজার টাকা, দুইটাই কিন্তু বারো হাজার টাকা, যারা এখন যেটা ভালো লাগে।
বারো হাজার বারো হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপরে অ্যাপেলের অল্প কিছু প্রোডাক্ট আছে। আমি অ্যাপেলটা খুব একটা বেশি ফোকাস করি না, কারণ অ্যাপেলের কাস্টমার আমার খুব কম। আমার যে কাস্টমার আছে বেশিরভাগই ফ্লা এই অ্যান্ড্রয়েডের অপ্পো, ভিভো।
অ্যান্ড্রয়েডের। আচ্ছা,
তারপরও কিছু কিছু সম্মানিত কাস্টমার আছে আইফোনের সিক্স চায়, সেভেন চায়, সেভেন প্লাস চায়, এই সম্পর্কিত। তো এই জন্য রাখা আনা। এই সিক্সটার প্রাইস পড়বে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো আইফোন সিক্স।
সিক্স সিক্স এস এর প্রাইস পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, তারপর আট হাজার পাঁচশো টাকা সিক্স এস।
Six S.
আচ্ছা, তারপর
তারপর সেভেন নাই, সেভেন প্লাস আছে, দুইটা কালার আছে, একশো আঠাশ জিবি।
ওকে, দুইটা কালার আছে সেভেন প্লাসের। আচ্ছা, একশো আঠাশ জিবি না? কত পাচ্ছি আজকে?
এগুলো কিন্তু ব্যাটারি চেঞ্জ, ভালো কথা আমি বলে দিই, এগুলো কিন্তু ব্যাটারি চেঞ্জ।
ব্যাটারি চেঞ্জ। আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র চোদ্দো হাজার টাকা, সেভেন প্লাস চোদ্দো হাজার।
চোদ্দো হাজার, সেভেন প্লাস চোদ্দো হাজার। আচ্ছা, তারপর
তারপর এইটও আছে, এইট এইটটা আপাতত নাই, দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে
এইটের প্রাইস পড়বে আপনার পনেরো হাজার। এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে ছাব্বিশ, আর চৌষট্টি জিবির প্রাইস পড়বে তেইশ তেইশ।
পনেরো হাজার এইট। আচ্ছা, আইফোন এক্সএস। ওকে, দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার। আচ্ছা, ছাব্বিশ আর তেইশ, দুশো ছাপ্পান্ন জিবি চৌষট্টি জিবি, যার যেটা ভালো লাগে।
টুয়েলভ সিরিজের কয়েকটা ফোন আছে, আইফোন টুয়েলভ তিনটা কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটির অভাব নেই ভাই, কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, তিনটা কোয়ান্টিটি আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন, আরও চাইলে দেওয়া যাবে নাকি? আচ্ছা,
ব্যাটারি হেলথ খুব ভালো, এগুলো অথেন্টিক একদম ninety one.
ninety one percent battery health. আচ্ছা,
এটার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস পড়বে আপনার মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। ওকে, টুয়েলভ আটত্রিশ হাজার। তারপর twelve pro.
তারপর হচ্ছে আপনার twelve pro, Twelve pro এটাও একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ একদম অথেন্টিক প্রোডাক্ট।
ওকে,
এগুলা এগুলো এটার প্রাইস পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার।
কত পাচ্ছি আজকে? আটচল্লিশ হাজার। আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন iPhone twelve pro, ninety one percent battery health.
হুম
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কি কালেকশন শেষ নাকি?
ইনশাল্লাহ আজকের মতো কালেকশন শেষ।
আচ্ছা, ওকে।
যাদের যেটা লাগবে, আবারও কুরিয়ারের ব্যাপারটা বলে দিই, এক হাজার বিশ টাকা পাঠাইতে অনেকে ভয় পান, ভয়ের কিছু নাই ভাই। যমুনায় আমরা ইনশাল্লাহ দোকান দিয়ে বসছি, এক হাজার টাকা পাঁচশো টাকা মানে হারাম করে খাওয়ার জন্য না। ইনশাল্লাহ আপনারা বিশ্বাস করে পাঠাবেন, এবং পাঠানোর পরে যদি সেট না যায় আপনি আমার বললেন ফোন দিয়ে যে ভাই সেট পাইনি, বা আপনারা ব্লগার আছে, ব্লগারের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই এই ভাইদের ভাইয়ের সাথে কি লেনদেন করা যাবে কিনা, ঠিক আছে।
আচ্ছা, অথবা আমার সাথেও কিন্তু যোগাযোগ করতে পারেন। হুম,
অব কিন্তু অবশ্যই এক হাজার বিশ টাকা আপনারা অ্যাডভান্স করতে হবে। অনেকে বলে যে ভাই না সেট পাঠায় দেন আমরা সব টাকা দিয়ে তুলে নিব, না, এক হাজার বিশ টাকাটা আপনারা পাঠাইতে হবে।
আচ্ছা,
এখানে অনেকগুলো কারণ থাকে, ওগুলো অন্য সময় বলবো। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার যে বাজেটের সেট লাগবে নিয়ে নেবেন। ভিভোর সেট আলাদা করে সবগুলো তুলে রাখছি, রেডমির সেট আলাদা করে সবগুলো দেখায় দিছি। লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট, অপ্পোরও সেম, স্যামসাং আছে, পিক্সেল আছে, যার যেটা লাগে লো বাজেট থেকে শুরু করে স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু ফোন দিবেন। বিস্তারিত জানতে চাইলে আমি বলে দিব ইনশাল্লাহ।
ওকে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
সবাই।
ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।